ওভাল টেস্টে একটা মজার ঘটনা ঘটেছে। খেলা থামিয়ে ইংল্যান্ডের এক সমর্থককে টি শার্ট চেঞ্জ করতে বাধ্য করেছেন রবীন্দ্র জাদেজা। কি হয়েছিল সেই জায়গাটায় দেখে আসবো রিপোর্টে।
ইংল্যান্ড বনাম ভারতের পঞ্চম টেস্টের তৃতীয় দিন the oval ছিল গর্জনরত, উত্তেজনাও ছিল তুঙ্গে। গ্যালারিতে থাকা হাজারো দর্শকের ভিড়ে হঠাৎই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা, যা সৃষ্টি করে হাস্যরস। মূলত ভারতের ব্যাটিংয়ের সময় সপ্তম উইকেটে মাঠে নামেন রবীন্দ্র জাদেজা। হঠাৎই তার চোখ আটকে যায় গ্যালারির এক দর্শকের দিকে। কিন্তু বিষয়টা আর পাঁচটা সাধারণ ভক্তের মতো ছিল না। পিচের সোজাসুজি বসা সেই দর্শক ছিলেন ইংল্যান্ডের, যার পরনে ছিল লাল রঙের এক টি শার্ট। তার জামার রং মিশে যাচ্ছিল বলের রঙের সাথে, ফলে ব্যাটিং করতে অসুবিধা হচ্ছিল এই অলরাউন্ডারের। এরপরেই জাদেজা আম্পায়ারদের অনুরোধ করেন ওই দর্শককে অন্য কোনো আসনে বসানোর ব্যবস্থা করতে অথবা তার জামাটি ঢেকে দিতে। কিন্তু এরপরেই বাধে বিপত্তি। প্রথমে সেই সমর্থককে অন্য আসনে বসতে অনুরোধ করা হলে তিনি রাজি হননি, কারণ সেই নির্দিষ্ট আসন থেকে নাকি খেলা দেখতেই স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন তিনি। পরে টি শার্ট বদলানোর কথা বলা হলে তাতেও রাজি হননি। ততক্ষণে জাদেজাও বন্ধ রাখেন খেলা। শেষ পর্যন্ত আম্পায়ারদের নির্দেশে এক নিরাপত্তারক্ষী ওই ব্যক্তিকে একটা ধূসর রঙের টি শার্ট ছুড়ে দেন। ইচ্ছে না থাকলেও লাল টি শার্টের ওপর ধূসর রঙের জামা পরেন সেই ব্যক্তি। এর দুই মিনিট পর আবারও ব্যাটিং শুরু করেন জাদেজা, যেই ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। মজার ব্যাপার হলো, ওই সমর্থকের সামনের আসনে আরও এক যুবক লাল জামা পরিহিত ছিলেন। তবে তার জন্য জাদেজার ব্যাট করতে কোনো সমস্যা হয়নি, কারণ তার দৃষ্টিপথে সেই যুবক ও বল একসঙ্গে আসছিল না। Sanjana Ivy, Jamuna Sports.